আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। নিয়ে আসা হচ্ছে বাসটির সম্পূর্ণ আপডেট জুড়েই যেন মামুন পরিবহনে নতুন একটি লাক্সারিয়াস পণ্য ভার্সন। আবারও দেখা মিলল এমনই বাস যেটি অনেক অংশে বাসের আপডেট এবং ডিজাইনের বিশেষ একরকম নতুনত্ব পরিবর্তন নিয়ে এসেছে। বাস জুড়ে সম্পূর্ণ পার্ট দেখানো হচ্ছে এবং চ্যানেলটিতে নিয়ে আসা হলো। মামুন স্পেশাল পরিবহনটি যেহেতু লাক্সারিয়াসের দিক দিয়ে বডির কালার ফিনিশিংটি অসাধারণ হয়েছে, একই সাথে পরিবহনটি জুড়েই বাসটির চেজিস থেকে শুরু করে বাসটির বডি জুড়েই যেন নতুন ভার্সনের সম্পূর্ণ বাস। বাসটির ইসুজু ব্র্যান্ডের পরিবহন হিসেবে খ্যাতি অর্জন করা লাক্সারিয়াস পণ্য ভার্সন। আরও বাসটির সামনের পার্ট এবং ব্যাক পার্ট দুটো বাসই সেম রকম। এখানে লাক্সারিয়াসের দিক দিয়ে অনেক অংশে কাজ করেছে পরিবহনে। যতটা না বডির দিক দিয়ে বাসটি দেখতে সুন্দর, ঠিক তেমনই পরিবহনটির ভিতরে পার্টেও। বাসটির ভিতরে পার্ট জুড়ে আরও একটি ভিডিও আমার চ্যানেলটিতে দেওয়া রয়েছে, দেখে আসতে পারেন। এই বাসটির আরও একটি বাস দেখতে পাচ্ছি, এটি নতুনই ভার্সন আপডেট নিয়ে এসেছে পরিবহন। এখনও বাসটি রোডে চলাচল খুবই শীঘ্রই করবে। পরিবহনটি দারুণ একটি মামুন পরিবহনে যুক্ত হয়ে গেল। একই সাথে সিলেট রুটগুলোতে বাসের লাক্সারিয়াসভাবেই দেখা মিলবে পরিবহনটি। অনেক অংশেই কিন্তু একটি লাক্সারিয়াস পণ্য বডি ডিজাইনে নতুন আপডেট বাসটি জুড়েই দেখতে পাচ্ছিলাম চ্যানেলটিতে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন এমনই লাক্সারিয়াস পণ্য নতুন নিত্য নতুন বাসের আপডেট দেখতে, এবং পাশে থাকা বেল আইকন প্রেস করুন, চ্যানেলটি লাইক করুন, সাথে থাকা বেল আইকন প্রেস করুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।